আমরা যাচ্ছি আমাদের তেকোটা প্রগতিশীল সংস্কৃতি সংগঠন তেকোটা প্রতিভার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, আজকে কাজের যে আয়োজনে সম্পৃক্ত হয়েছেন, তিনি তার অনুভূতি প্রকাশ করছেন।
ধন্যবাদ সঞ্চালক জুয়েল বড়ুয়া, Sathi Priya Barua. আজকে আমরা যে গণমানুষের জাগরণ, যে তেকোটার মানুষের যে স্বতঃস্ফূর্ততা, সেটা হচ্ছে আমাদের দীর্ঘ 30 বছরের একটি, আমাদের যারা অতীতে কাজ করেছেন, শ্রদ্ধা তাদের স্মরণ করছি, তার ধারাবাহিকতা আমরা রক্ষা করছি। আমরা চাই আমাদের প্রজন্ম যে তাদের নিজের কাজ নিজেরাই হাতে করবে এবং নিজেদের এই যে গ্রামের উন্নয়ন মানে আমাদের সম্প্রীতি, ঐক্য, মৈত্রী প্রতিষ্ঠার জন্য এটা সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আমাদের মা বোনদের, যুবক যুবতী, আবাল বৃদ্ধ বনিতা যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, এটা আমরা মনে করি আমাদের জন্য একটা বিরাট অনুপ্রেরণা। ভবিষ্যতে এই গ্রাম আরও অনেক দূরে এগিয়ে যাবে। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই গ্রামের এভাবে ভূমিকা ছিল, মুক্তিযুদ্ধ ভূমিকা ছিল, এবং আজকে 21 শতকের এসে 2025 সালে গ্রাম উন্নয়নে, বাংলাদেশের উন্নয়নে এই ধরনের ভূমিকা আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।